সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু অগ্রহায়ণের শুরুতে আদি নববর্ষ পালনের ঘোষণা দিয়েছে। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সৃষ্টি হয়েছে বিতর্ক। কি এ আদি নববর্ষ? হঠাৎ কেন আদি নববর্ষ উদযাপনের ঘোষণা আসলো? ৯৯২ হিজরি বা ১৫৫৬ খ্রিস্টাব্দের ১০ই মার্চ বাংলা সন গণনা শুরু হয়। তবে এই গণনা পদ্ধতি কার্যকর করা হয় আকবরের সিংহাসন আরোহণের সময় ৫ই নভেম্বর ১৫৫৬ থেকে। প্রথমে এই সনের নাম ছিল ফসলি সন, পরে এটি বঙ্গাব্দ বা বাংলা বর্ষ নামে পরিচিত হয়। মূলত খাজনা আদায়ের সুবিধার্থেই সৌর সন চালু করা হয়। এর পূর্বে মুঘল শাসকরা তাদের রাজকীয় বর্ষপঞ্জি হিজরি পঞ্জিকা অনুযায়ী সমগ্র ভারত থেকে কর আদায় করা হতো। কিন্তু বাংলাসহ আসাম, উড়িষ্যা, ত্রিপুরা, নেপাল এই দিকের জনসাধারণ সূর্যকেন্দ্রিক বর্ষ গণনা করত এবং হিজরি বর্ষ তাদের ফসল কর্তনের সাথে মিলত না বিধায় কর আদায়ে অসুবিধা হতো। এ প্রেক্ষিতে সম্রাট আকবরের আদেশে রাজকীয় জ্যোতির্বিজ্ঞানী ফতেহ উল্লাহ সিরাজি সৌরসন এবং আরবি হিজরি সনের উপর ভিত্তি করে নতুন বাংলা সনের নিয়ম বিনির্মাণ করেন। বৈশাখে নির্ধারণ করা হয় তার প্রথম মাস, আর সেই আলোকেই বর্তমানে পহেলা বৈশাখে বাংলা নববর্ষ পালন করা হয়ে থাকে। তবে এর পূর্বে এ অঞ্চলে নববর্ষের উৎসব উদযাপিত হতো ভিন্ন সময়। নববর্ষের আদি অনুষ্ঠান হিসাবে আমানি উৎসব বা নবান্ন উৎসবের কথা বলেছেন ঐতিহাসিকেরা, যা পয়লা অগ্রহায়ণে অনুষ্ঠিত হয়। এটি ছিল মূলত কৃষকদের উৎসব। একে বাংলার আদি নববর্ষ বলা হয়ে থাকে। এবার অগ্রহায়ণ মাসের শুরুতেই সেই আদি নববর্ষ উদযাপনের ঘোষণা দিয়েছে ডাকসু। ১৪ নভেম্বর শুক্রবার বিকেলে এক সংবাদ সম্মেলনে ১৬ নভেম্বর রোববার ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলায় দিনব্যাপী নববর্ষের আয়োজন করা হবে বলে জানিয়েছেন ডাকসুর সাহিত্য ও সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক মুসাদ্দিক আলী ইবনে মোহাম্মদ। এ প্রসঙ্গে তিনি বলেন, বর্তমান প্রজন্ম আজ ভুলতে বসেছে, এককালে পয়লা অগ্রহায়ণই ছিল এ অঞ্চলের মানুষের নববর্ষ। প্রজন্মকে সেই ইতিহাস মনে করিয়ে দেওয়ার জন্য আমরা নবান্ন উৎসবকে আদি নববর্ষ উৎসব নামে উদযাপন করার উদ্যোগ নিয়েছে। কিন্তু বক্তব্যে ডাকসুর এই সাংস্কৃতিক সম্পাদক বৈশাখে বছরের শুরুর মাস আর পয়লা বৈশাখে বছরের প্রথম দিন হিসেবে বাংলার মানুষ উদযাপন করেনি বলে দাবি করেন। রবীন্দ্রনাথ ঠাকুরের হাত ধরে পহেলা বৈশাখ বাংলা নববর্ষের রূপ পায় বলেও দাবি করেন তিনি। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে বিতর্ক। এ ধরনের বিতর্ক শেষ পর্যন্ত একটি বড় সত্যি মনে করিয়ে দেয়, সংস্কৃতি কখনো একরৈখিক নয়, বরং ইতিহাস, প্রথা ও সমাজের অভ্যাস মিলে গড়ে ওঠা এক জীবন্ত ধারা, যা সময়স্রোতে আমূল পরিবর্তন হয়ে যায়। বাংলা সন, বৈশাখ বা অগ্রহায়ণের উৎসবে তাই ভিন্ন ব্যাখ্যা থাকতেই পারে। তবে যে উৎসবই হোক, তা উদযাপনের আগে তার যথাযথ ইতিহাস ও প্রেক্ষাপট জানাটাও জরুরি।